অধ্যায় আট, কর্মব্যস্ততা। আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের জন্যে অটোসাজেশন অনুশীলনের সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। কর্মব্যস্ত জীবনের জন্য প্রয়োজনীয় অটোসাজেশন নিয়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। আপনি জানেন, জীবন হচ্ছে সময় ও কাজের যোগফল। আসুন অটোসাজেশনে নিমগ্ন হয়ে সময়ের প্রতিটি মুহূর্ত ফলপ্রসূ কাজের ছন্দে ছন্দায়িত করি। সুন্দর প্রত্যাশা ও প্রত্যয় নিয়ে আমি দিন শুরু করব। দিনের সমাপ্তিও ঘটবে একইভাবে। মমতা, ক্ষমা ও প্রত্যাশাকে সঙ্গী করে আমি ঘুমোতে যাব, আর হৃদয়ে সাফল্য সঙ্গীতের অনুরণন নিয়ে আমি ঘুম থেকে উঠব। ঘুম ভাঙতেই বলব শুকর আলহামদুলিল্লাহ, বা thanks god, বা হরি ওম, বা প্রভু তোমাকে ধন্যবাদ একটি নতুন দিনের জন্যে। দৈনন্দিন কাজের রুটিন করার ব্যাপারে আমি স্বাধীন, কিন্তু তা ভঙ্গের স্বাধীনতা আমার নেই। তাই প্রতিটি কাজ রুটিন অনুসারে করব। কোনো মানুষই নিখুঁত নয়, তাই নিখুঁত হতে না চেয়ে সুন্দরভাবে সময় মতো কাজ করার অভ্যাসই আমি আয়ত্ত করব। দিন শুরু করব পরিকল্পিতভাবে, ফলে সারাদিনই বজায় থাকবে সুন্দর কর্মছন্দ। আমি প্রতিদিন ভোরে মেডিটেশন করব। মেডিটেশনের প্রশান্তি সারাদিন বয়ে বেড়াব, ফলে আমার চিন্তা, কথা, সিদ্ধান্ত ও আচরণ সঠিক হবে। আজ যাদের সাথে দেখা হবে তাদের জীবনে আমি ইতিবাচক ভূমিকা পালন করব। আনন্দের অনুভূতি শক্তিকে স্বতঃস্ফূর্তভাবে কাজে লাগায়। আমি আনন্দের অনুরণন নিয়ে দিনের কাজ শুরু করব।
দিনের প্রতিটি কাজের সাথে আমি চিত্তকে একাত্ম করব, ফলে প্রতিটি কাজই মনে হবে এ এক নতুন জগৎ, নতুন জীবন, নতুন আনন্দলোক। সময়ের প্রতিটি মুহূর্তেই স্রষ্টার মহিমা নবনব রূপে দীপ্যমান। সময়কে কাজে লাগিয়ে আমি স্রষ্টার মহিমাকে অনুভব করব। আমি সময় মতো কাজ করব, প্রতিটি অ্যাপয়েন্টমেন্ট ও ওয়াদা রক্ষা করতে সচেষ্ট থাকব। কখনো অন্যকে আমার জন্যে অপেক্ষা করাব না। আমি সর্বদা কিছু অতিরিক্ত সময় হাতে রেখে বেরোব। দেরি করার অজুহাত দেওয়ার সুযোগ গ্রহণ থেকে বিরত থাকব। নির্ধারিত সময়ের কমপক্ষে পাঁচ মিনিট আগে আমি কর্মস্থলে উপস্থিত হব। গাল গল্প বা আড্ডা থেকে আমি দূরে থাকব। আমার সময় আমি ব্যয় করব আমার রুটিন অনুসারে। সোনালী স্মৃতিকে সব সময় লালন করব, কিন্তু বেঁচে থাকব বর্তমানে। বর্তমানের প্রতিটি মুহূর্তকে ভবিষ্যতের সোনালী স্মৃতি সৃষ্টিতে কাজে লাগাব। জন্ম বা বংশ নয়, কর্মই মানুষকে মহান করে। সৎকর্মে নিবেদিত হয়ে আমিও মহান হব। জীবনের একটি সহজ সত্য হচ্ছে, গন্তব্যে পৌঁছাতে হলে কাজ ফেলে না রেখে আমাকে ক্রমাগত এগিয়ে যেতে হবে। আমি লাগাতার কাজ করব। আহম্মক বিশ্রাম খোঁজে, বুদ্ধিমান খোঁজে কাজ। আমি বুদ্ধিমান, তাই সব সময় কাজে ডুবে থাকব। আমি জানি প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, তাই আমি প্রতিজ্ঞা করছি প্রতিটি মুহূর্তকে সাফল্যের জন্যে, কল্যাণের জন্যে ব্যয় করব। আমার মনোযোগ ও একাগ্রতা বাড়ছে। প্রয়োজনীয় কাজ বা ভাবনায় সহজেই মন বসছে, ফলে অল্প সময়ে অনেক কাজ করছি।
আমি সময়কে নিয়ন্ত্রণে রাখব, তাহলে অনেক কিছুই আমার নিয়ন্ত্রণে আসবে। আমি কর্মমুখী, আমি প্রোঅ্যাক্টিভ। আমি আমার কাজ করার ক্ষমতাকে ব্যবহার করব এবং কাজের আনন্দকে উপভোগ করব। আমি আমার মস্তিষ্কের অপরিসীম সামর্থ্য সম্পর্কে সচেতন। আমি মস্তিষ্ককে আরও বেশি বেশি ব্যবহার করব। অবাস্তব চিন্তা হল অলীকতা, আর অসম্ভব বলা হল ভীরুর কাজ না করার ছল। অলীক নয়, বাস্তব প্রক্রিয়া অনুসরণ করে আপাত অসম্ভবকে আমি সম্ভবে পরিণত করব। আমাকে আমার কর্মফল পেতে হবে, তাই আমি সব সময় সৎকর্ম করব। সৎকর্মই আমার ধর্ম। আমি এ ধর্ম পালনে সব সময় অগ্রগামী থাকব। কর্ম ছাড়া প্রার্থনা কবুল হয় না, তাই প্রার্থনার পাশাপাশি আমি কাজের প্রতিও গুরুত্ব দেব। কোনো লোভ লালসা, কামনা বাসনার বশবর্তী না হয়ে শুধু স্রষ্টার সন্তুষ্টির উদ্দেশ্যেই আমি প্রতিটি কাজ করব। স্বার্থপর কাজ মানুষকে ক্লান্ত করে, আত্মাকে কলুষিত করে। অন্যের আন্তরিক সেবা ক্লান্তি দূর করে, আত্মাকে আলোকোজ্জ্বল করে। আমি সুযোগ পেলেই করসেবায় অন্যের কল্যাণে কাজে অংশ নিব। স্রষ্টার প্রতিনিধি হিসেবে সৃষ্টিকে প্রতিপালনের কিছু কাজ আজ আমি করব। নরকে যাওয়ার প্রধান রাজপথ আলস্য, তাই আমি পরিকল্পিত কর্মব্যস্ত জীবন যাপন করব। আমার কাজ ও ব্যস্ততা বাড়ছে, আমি সব সময় অগ্রাধিকার ভিত্তিতে কাজ করব। একটি কাজ না করার পেছনে হাজারটি অজুহাত দেখানো যায়, কিন্তু কাজটি করার জন্যে একটি কারণই যথেষ্ট। অজুহাত নয়, আমি কাজ করব।
কাজের প্রস্তুতি নিতে গিয়ে অহেতুক সময় নষ্ট না করে সময় মতো কাজ শুরু করব। নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। আমি কথার চেয়ে কাজ বেশি করব। শ্রমানন্দ মেধা ও যোগ্যতাকে বিকশিত করে। আমি কাজ করব শ্রমানন্দে। বিনা পরিশ্রমে পাওয়ার লোভী মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে। আমি শুধু শ্রমের ফসলই ঘরে তুলব। মনোযোগ কাজের একঘেয়েমি দূর করে। আমি মনোযোগ দিয়ে প্রতিটি কাজ করব, ফলে কাজ হবে আনন্দের উৎস। আমি আমার কাজকে ভালোবাসব। আমি জানি আমার কাজের প্রতিদান আমি পাবই। নিয়মিত আমি আমার কাজের পর্যালোচনা করব। পরিণামে আমার কাজ হয়ে উঠবে নিখাত। দুঃখিত বলে আমি ভুলের জন্যে শুধু দুঃখ প্রকাশই করব না, বরং ভবিষ্যতে ভুলের পুনরাবৃত্তি বন্ধ করব। নীরব কাজ সবচেয়ে সফল প্রচারক। প্রচারের প্রত্যাশা না করে আমি নীরবে কাজ করে যাব। জন্মগ্রহণ করেই কেউ সফল হয় না। সিঁড়ি বেয়ে ধাপে ধাপে সাফল্যের শীর্ষে পৌঁছাতে হয়। আমি প্রথম কাজটি প্রথমে করলেই পরবর্তী করণীয় বুঝতে পারব। নিখুঁত ও সুষ্ঠু পরিকল্পনা কাজ সুসম্পন্নের অর্ধেক। আমি সুপরিকল্পিতভাবে কাজ শুরু করব। কাজ আমি পাবই। প্রয়োজনে অনুসন্ধানের প্রক্রিয়াকে শুধরে নেব, নতুন পরিকল্পনা করব। স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ততা আমার সামাজিক যোগাযোগ বাড়াবে, আর এ যোগাযোগ সৃষ্টি করবে আমার পেশাগত নতুন সম্ভাবনার।
আমার পেশাজীবনের লক্ষ্য অনেক বড়। প্রথম পদক্ষেপ ক্ষুদ্র হলেও তা দিয়েই আমি যাত্রা শুরু করব। চাকরিতে নিয়োগকর্তা আমাকে ভিক্ষা দিচ্ছেন না, আমার শ্রম ও মেধার বিনিময়ে মূল্য পরিশোধ করছেন। তাই আমার শ্রমের যথাযথ মূল্যায়ন হবে এমন প্রতিষ্ঠানেই আমি শ্রম বিক্রি করব। আমি প্রতিষ্ঠানের প্রয়োজন পূরণে সক্ষম এমনভাবেই নিয়োগকর্তার সামনে নিজেকে উপস্থাপন করব। যতদিন যে প্রতিষ্ঠানে চাকরি করছি ততদিন সে প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষায় সর্বোচ্চ প্রচেষ্টা চালাব। কর্মস্থলে করণীয় ও বর্জনীয়ের ব্যাপারে সব সময় সতর্ক থাকব। নিজ প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক গোপনীয়তা সব সময় রক্ষা করব। আমি আমার প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞ থাকব। সেখানে আমার মূল্যায়ন না হলেও প্রাকৃতিক নিয়মেই আমি অন্যত্র পুরস্কৃত হব। কেরানি মানসিকতা নয়, ব্যবস্থাপকীয় দৃষ্টিভঙ্গিকে আমি লালন করব। বসের তদারকিতে নয়, দায়িত্ব নিয়ে নিজেই কাজগুলো সম্পন্ন করব। দায়িত্ব নিতে আমি সদা প্রস্তুত। যত দায়িত্ব নেব তত উপরে উঠব। কর্মক্ষেত্রে আমি বুদ্ধি, শ্রম, বিশেষ জ্ঞান আন্তরিকভাবে প্রয়োগ করব। দাসের মতো অনুগত থাকব। আমি সফল হব। পদস্থের প্রতি আন্তরিক আনুগত্য প্রদর্শন করব। তাহলে আমিও আমার সহকর্মী অধীনস্থদের আনুগত্য লাভ করব। আনুগত্য ও জবাবদিহিতার ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিজস্ব সাংগঠনিক পদক্রম অনুসরণ করব। সহকর্মীকে সহযোগী, বসকে অভিভাবক এবং নিজেকে নিজের প্রতিযোগী মনে করব। সুস্থ প্রতিযোগিতা আমার ক্রম উৎকর্ষকে বেগবান করবে।
যুক্তিসঙ্গত প্রশংসা আর তোষামোদ বা চাটুকারিতা এক নয়। বস ও সহকর্মীকে তার গুণাবলীর জন্যে বাস্তবসম্মত প্রশংসা করব। আমি জানি চাকরিতে বস is always right. নীতিগত বিষয় ছাড়া অন্য সব ক্ষেত্রে আমি বসের সঙ্গে একমত পোষণ করব। যা করতে পারব না বা করব না সে ব্যাপারে বিনয়ের সাথে প্রথমেই না বলবো। কাউকে দায়িত্ব অর্পণ করলে তাকে তা পালনের স্বাধীনতাও দেব। বস হিসেবে তেল ও তাল দ্বারা প্রভাবিত হওয়ার ব্যাপারে সব সময় সতর্ক থাকব। চেহারা বা বংশ পরিচয় নয়, কর্মক্ষেত্রে দক্ষতা, যোগ্যতা প্রমাণ করেই আমি এগিয়ে যাব। প্রতিযোগিতা করব কেবল ভালো কাজে, এতে স্বার্থপরতা ও ক্ষুদ্র মানসিকতা থেকে মুক্তি পাব। কর্মস্থলে প্রতিযোগীকে আমি সব সময় শ্রদ্ধা করব। শক্তিশালী প্রতিযোগী আমার মেধার বিকাশে অনুঘটক হিসেবে কাজ করবে। অভিজ্ঞতা ও যোগ্যতায় পিছিয়ে থাকা সহকর্মীর প্রতি অভিযোগ প্রবণ না হয়ে তাকে সহযোগিতা করব। অধীনস্থ ও সহকর্মীদের কাজে সন্তুষ্ট না হলেও প্রকাশ্যে বিরূপ মন্তব্য করা থেকে সব সময় বিরত থাকব। কাজ শেষে দ্রুত পারিশ্রমিক পরিশোধ করব। অফিসে আমি সময় মতো আসব, বেরোব বস অফিস থেকে বের হওয়ার পর। আমার অগ্রগতি হবে নিশ্চিত। কারো কাছে গেলে প্রয়োজনীয় কাজ সেরে বিদায় নেব। তার অসুবিধা হতে পারে বা তার কাজের ক্ষতি হতে পারে, এত বেশি সময় থাকব না। আমি আমার কর্মস্থলকে সব সময় পরিচ্ছন্ন ও পরিপাটি রাখব। পেশার ব্যবহারিক জ্ঞানই পেশায় সাফল্য আনে। পেশায় দক্ষতা, যোগ্যতা বাড়াতে আমি সচেষ্ট থাকব।
রক্তীয় বা ব্যক্তিগত সম্পর্ক আর কর্মক্ষেত্রে কাজের সম্পর্ককে আমি এক করা থেকে বিরত থাকব। অফিসের কাজে অফিসিয়াল সম্পর্ক বজায় রাখব। কর্মক্ষেত্রে সম্পর্কের জটিলতা বা ভুল বোঝাবুঝিকে ব্যক্তিগতভাবে না নিয়ে সব সময় সাংগঠনিকভাবে দেখব। অফিসকে বাসায় বা বাসাকে অফিসে নিয়ে আসব না। বাসার চিন্তা বাসায় আর অফিসের চিন্তা অফিসে রাখব। আমি সুখী ও সফল হব। আমি পেশা, বাসা ও সংঘের কাজে চমৎকার সমন্বয় করব। সময়ের সাথে তাল মিলিয়ে আমি যোগ্যতা ও দক্ষতা আয়ত্ত করব। উদ্ভাবন করব নতুন নতুন কর্মকৌশল। প্রতিযোগিতায় আমি সফল হব। পেশার প্রতি মনোযোগ ও ভালোবাসাই পেশাকে জীবনের আনন্দে রূপান্তরিত করে। আমার পেশাই আমার জীবনের আনন্দ। স্বাধীন পেশাই মেধাকে পরিপূর্ণরূপে বিকশিত করে। চাকরির পরিবর্তে সন্তানকে স্বাধীন পেশা গ্রহণে উদ্বুদ্ধ করব। কাঙ্ক্ষিত পেশা তাই যেখানে মেধা, শ্রম ও সামর্থ্যকে কাজে লাগিয়ে সর্বোত্তম সেবা করার সুযোগ আছে। আমি কাঙ্ক্ষিত পেশায় মেধাকে বিকশিত করব। আমি আমার পেশায় সততা ও দক্ষতার সুন্দর সমন্বয় করব। সব সময় সর্বোত্তম সেবা দেওয়ার চেষ্টা করব। সফল ক্যারিয়ারের আমি হব অনুসরণীয় দৃষ্টান্ত। আমার পেশাকে আমি শ্রদ্ধা করি, ফলে পেশাজীবী হিসেবে আমি সাফল্য ও সম্মান লাভ করব। শুধু ভোগ বিলাসের জন্যে নয়, মানুষকে কিছু দেওয়ার জন্যে আমি কাজ করব। আমি অমর হব। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি নিরলসভাবে আমার কাজ করে যাব। প্রতিটি কাজ করব শুধুমাত্র স্রষ্টার সন্তুষ্টির জন্যে। সে ভালো কাজই সবচেয়ে ভালো যা নিয়মিত করা হয়। ভালো কাজ তা যত ক্ষুদ্রই হোক আমি নিয়মিত করব।
নিজের প্রতি আস্থা রাখব, কাজের প্রতি বিশ্বস্ত থাকব। কাজই হবে আমার প্রথম ও শেষ প্রেম। কর্মপ্রেম কর্মপরিচিতি এনে দেয়। আমি কাজের প্রতি সব সময় আন্তরিক থাকব। আমি প্রযুক্তিতে দক্ষ হচ্ছি। টেকনোটিয়ার বা সফল প্রযুক্তিবিদ হিসেবে সর্বত্র আমার সুনাম ছড়িয়ে পড়ছে। নিন্দুকেরা সব সময় প্রতিক্রিয়ার আশায় নিন্দা করে বেড়ায়। যে কোনো নিন্দায় আমি নির্লিপ্ত থাকব। প্রতিক্রিয়া সম্ভাবনা নষ্ট করে আর কাজ সাফল্যের নতুন দিগন্ত উন্মোচন করে। প্রতিক্রিয়ার পরিবর্তে আমি সব সময় কর্মমুখী সিদ্ধান্ত গ্রহণ করব। মানবিকতা আমার সত্তার অবিচ্ছেদ্য অংশ। দৈনন্দিন কাজে আমি মানবিকতারই প্রকাশ ঘটাব। প্রতিদিন আমার কাজের পরিমাণ বাড়ছে। যত কাজ করব তত আমার প্রাণশক্তি বাড়বে। জীবনের লক্ষ্য অর্জনের জন্যে আজ আমি এমন কিছু করব যা আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমি পারব, আমি করব। উদ্যমী হয়ে কাজকে ভালোবেসে আমি সফল হব। আমি আমার মনের সকল শক্তি ও অর্জিত সাফল্যকে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানবতার কল্যাণে নিয়োজিত করব। কর্মব্যস্ততা দুশ্চিন্তা দূর করে। আমি সব সময় ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখব। স্রষ্টার দয়া পেতে হলে তার ইচ্ছাকেই জীবনে প্রতিফলিত করতে হবে। আমি প্রতিনিয়ত তার পছন্দনীয় কাজগুলোই করব। অন্যের মনোরঞ্জনকারী কখনো সুখী হয় না। নিরপেক্ষভাবে আমি আমার কর্তব্য পালন করব। আমি প্রফুল্ল চিত্তে পূর্ণ উদ্যমে পরিকল্পিত কাজগুলো সম্পন্ন করব। প্রতিটি কাজ তৃপ্তির সাথে উপভোগ করব। কাজ শুরু করার আগে আমি প্রয়োজনে বিশেষজ্ঞ ও শুভানুধ্যায়ীদের পরামর্শ নেব।
আমি কাজকে নির্ভুল করার চেষ্টা করব, পাশাপাশি কাজের গতি বাড়াব। বিনাশ্রমে অর্থলাভের প্রতিশ্রুতি প্রতারকদের একটি সাধারণ টোপ। এ টোপ থেকে আমি সব সময় সাবধান থাকব। দীর্ঘসূত্রিতা ও আলস্যকে প্রশ্রয় দেব না। কাজ ফেলে রাখব না। যা আজ করতে পারি তা আজই করব। করতে না পারা আর না করে কাজ ফেলে রাখার মধ্যে পার্থক্য হচ্ছে, প্রথমটি পারিপার্শ্বিক প্রভাবে প্রভাবিত আর দ্বিতীয়টি ব্যক্তির খেয়ালিপনা। দুটি বিষয় থেকেই আমি নিজেকে মুক্ত রাখব। সময় কোন কাজে ব্যয় করব তা নির্ধারণের এখতিয়ার আমারই। প্রয়োজনে প্রত্যেককেই সময় দেব। একঘেয়েমিপূর্ণ কাজ শেষে আমি নিজেকে পুরস্কৃত করব। এতে আমার কাজের উদ্যম বহুগুণে বেড়ে যাবে। বুদ্ধিমান কৌশল প্রয়োগের মাধ্যমে অল্প কাজে বেশি ফল লাভ করে। আমি বুদ্ধিমানের মতো কাজ করব। দুঃখ বিলাস বা কিছুই ভালো না লাগা আলস্যের একটি রূপ। যারা কিছু করে না তাদেরই আসলে কিছু ভালো লাগে না। আমার অনেক কাজ, তাই সব সময় আমি ভালো থাকব। আমার কাজের সাথে আমি একাকার হয়ে যাব। আমার কাজের অভিনবত্ব সবাইকে বিস্মিত করবে। বিশ্বাস কাজে গতি সৃষ্টি করে, আর কাজের গতি বিশ্বাসকে আরও প্রবল করে। আমি বিশ্বাস ও কাজের ছন্দময় গতিতে সাফল্যের পথে এগিয়ে যাব। বড় স্বপ্ন আর বড় চিন্তাই আমার চালিকা শক্তি। কাজ শুরু করব ছোট থেকে। প্রতি মুহূর্তের ছোট ছোট কাজই হবে বড় সাফল্যের ভিত্তি। যত ছোট কাজই হোক, সব সময় তা সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করব।